নমস্কার, আবারও চলে এলাম শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey মহাশয়ের কবিতা নিয়ে, কাদামাখা ছেলে। কবিতা কাদামাখা ছেলে, স্বরাঙ্কনে আমি মুনমুন। আমি যাইনি কখনো কফি হাউসে, আড্ডা দিইনি বন্ধুদের সাথে। শুনেছি চায়ের আড্ডা জমে ওখানে কিছু মানুষের সমাগমে। শহরের নামি দামি মানুষের ভিড়ে আমি হারাইনি কখনো নিজেকে। নন্দন চত্বরে বসিনি কখনো গুণী মানুষের আসরে। সুযোগ হয়নি কখনো বাংলা একাডেমিতে কবিদের ভিড়ে, সুযোগই পাইনি, পাইনি ছোঁয়া গুণী কবি সাহিত্যিকের। যা পেয়েছি কেবলই বইয়ের পাতায়, তাই পাথেয় করে নিয়েছি ঝুলিতে ভরে। তাদের চরণ স্মরণ করে হাতে নিয়েছি কলম তুলে। আমি রাঙা মাটির কাদা মাখা ছেলে। এক চিলতে কুঁড়ে ঘরে ছিল মোর বাস, নুন আনতে পান্তা ফুরাতো, এইভাবেই চলতো 12 মাস। তবুও তবুও কলম ধরেছি পাতায়, লিখেছি দিনলিপি, বেসেছি বেসেছি ভালো কবিতাকে, পেয়েছি পেয়েছি কবিতার ভালোবাসার স্পর্শ। এসেছে কবিতা দিনে রাতে, যখনই পেয়েছে সময়। কবিতা আমার রাতের সঙ্গিনী, আমার জীবনের আলো।
তাই তো, তাই তো এখনো জীবন সায়াহ্নে নির্জন বালুচরে কবিতাকে নিয়ে ক্লান্তিহীন হেঁটে চলি দূরে, বহু দূরে। আমি, আমি রাঙামাটির কাদামাখা ছেলে। হ্যাঁ, হ্যাঁ, আমি সেই রাঙামাটির কাদা মাখা ছেলে। নমস্কার। এতক্ষণ পাঠ করলাম শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey মহাশয়ের সৃজনশীল রচনা কাদামাখা ছেলে।